আবার ওয়াজ শোনার পরে বহু মহিলারা বিভিন্ন জায়গা থেকে কল দিল, একটু মাথার রক্ত মেজাজ গরম থাকে, হুজুর একটু কথা মারতাম আপনার লগে। আমি কই কিতা মারতাম এটি বাতিলাও। এরা আমার কয় হুজুর আপনার ওয়াজ শুনতে আমরার কাছে বড় বালা লাগে। আমি কইলাম বালা লাগে তো অন কল দিছো খেল লাইগা? হুজুর একটু মারতাম। আমি কই কিতা মারতা? আর মাতে না, ফোন কাটিলাই। আমার কথা বুঝিনি আপনারা? মোটামুটি সিলেটি মাতর লেখা নয় না নি বেটা, একটু নিলাও বাবা। আমি তারা কই বেটি একটা পর পুরুষের লগে তুমি মারতা। বলে আমি পর পুরুষ কিতা মনে করতাম আপনারে, আপনি আমার ফুতের লাখান। হুজুর আপনার তো না ছোট আমার ফোয়া আছে। আমি কইলাম বেটি ওটা চিন্তা কইরো না, যদি তোমারও ফোয়ার লাখান হয় তাহলে আমি তোমার ফোয়া নাই, আমার লগে খিলা মারতা মারতা যাইতো না। হারাম হারাম হারাম। ওয়াজ যদি ভালো লাগে গুনিয়া গুনিয়া তুমি আমার ওয়াজের উপর আমল করো, তাহলে তুমি নাজাত পাইবা। কিন্তু বুঝতে চাই না রে মুসলমান, মা, আমি চাই না আমার হবিগঞ্জের কোন মা জাহান্নামে যাক, আমি চাই না হবিগঞ্জের উত্তর গোরামির কোন যুবক কোন মুরব্বী আমার বাবারা জাহান্নামের আগুনে জ্বলুক, আমি চাই না রে কোন পরনারীর গলার আওয়াজ শুই না তুমি জাহান্নামে যাও। আব্বারে পরনারীর সঙ্গে যে কথা বলতেছ, মা বোনরা যে তোমার স্বামী বিদেশ রাইখা তুমি পরপুরুষের সঙ্গে কথা বলতেছ, আল্লাহর দোহাই লাগে মা, স্বামীর হক নষ্ট করার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুন তোমারে এমন ভাবে জ্বালাইব পুরাইব, শরীরের যে অঙ্গগুলা পরপুরুষে তোমার দেখবে, কাপড় পরার সময় যে তুমি তোমার পেট বাহির করে করে হাঁটো, এমন পাতলা চিতলা কাপড় তুমি পরো, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীর দেখা যায়, এমন টাইট ফিটিং জামা কাপড় পরো মা, তোমার কাপড়ের উপর দিয়ে তোমার শরীরের অঙ্গভঙ্গি বোঝা যায়। মা গো মা, তোমার যে অঙ্গগুলা পর পুরুষ দেখবে, প্রত্যেক অঙ্গে অঙ্গে শিক লাগায় লাগায় চামড়াগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলা হবে। এ আব্বুজি রে, এ যুবক ভাই, এই জন্য তোমাদের কাছে বলি, কোনো পরনারীর দিকে তাকায়ও না, মহিলারা কোনো পরপুরুষের দিকে তাকায়ও না। আমি যেই কথাটা আপনাদের কাছে আমি বলতেছিলাম রে বাবারা, হযরত মরিয়ম বলে যেই লোকটা এই বাইতুল মুকাদ্দাসের সুন্দরী মহিলাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে ও ধর্ষণ করত, তাদের ইজ্জত লুণ্ঠন করত, আমি হঠাৎ করে একদিন গোসল করে আমার ঘরে প্রবেশ করতেছি, এমন টাইমে আমি তাকে দেখলাম ওই কুচ্চা নামক পুরুষটা আমার ঘরের দরজায় এভাবে হাত দিয়ে দাঁড়ায় আছে। আমি প্রশ্ন করলাম, রে কুচ্চা, তুই কেন আমার ঘরের দরজায় দাঁড়াইলি? আমারে বলতেছে তোমারে দেখতে বড় সুন্দর লাগে, মায়াবী লাগে। এই কথা বইলা সে আমার দিকে হাত বাড়াইতে লাগছে। আমি বলছি কুচ্চা, আমি জানি তোর চরিত্রের কথা, তুই মনে হয় আমারে হরণ করার জন্য, ভোগ করার জন্য আসছ। এ কুচ্চা রে, আমারে হরণ করার আগে তোর কাছে আমি মাপ চাই, দুইটা রাকাত নামাজ আমারে পড়ার লাগে সুযোগ দে। মহিলা ডাক দিয়া কয়, আমি জানি কোন মহিলা মানুষ যদি পরকীয়াতে লিপ্ত হইয়া যায়, পরপুরুষের সঙ্গে লিপ্ত হইয়া যায়, জেনা ব্যভিচারে লিপ্ত হইয়া যায় রে বাবা, জেনা ব্যভিচার যখন কোন মানুষ করে তখন তার ঈমান থাকে না, ঈমান থাকে না, ঈমান থাকে
না।
ঘরে বউ আছে, আরেক বেডির লগে ফিরিত মারা। কষ্ট হইতেছে আপনারা? আমার কয় হুজুর সাড়ে দশটা তুমি সাড়ে বারোটা। আমি কইছি ইটা ওয়াজ আমার না, আমার ওয়াজ কম, যতক্ষণ করব ততক্ষণ শুইনা যাবেন, এটাতে হেদায়েত হবে। আপনার কাছে মনে হয় না যে এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বলছে আপনার জন্য লাভ হবে? তাহলে একটা হাদিস শরীফ শুনুন, আল্লাহর হাবিব বলেন তিন সময় তিন প্রকার ব্যক্তির ঈমান থাকে না। আপনার কষ্ট হইতেছে? কয় সময়? কয় সময়? তিন সময় তিন প্রকার ব্যক্তির ঈমান থাকে না। এক নাম্বার, কোন পুরুষ অথবা কোন নারী যখন জেনা করে, জেনা করার সময় তার ঈমান থাকে না, যতক্ষণ না পর্যন্ত সে কালেমা না পড়ে ততক্ষণ তার ঈমান ফিরে আসে না।
ঠিক।
দুই নাম্বার, কোন পুরুষ অথবা কোন নারী যখন চোর যখন চুরি করে, কি করে? কোন চোর যখন চুরি করে, এ চুরি করার সময় তার ঈমান থাকে না, যতক্ষণ না কালিমা পড়ে সেই ব্যক্তি ঈমান গ্রহণ করে।
ঠিক।
তিন নাম্বার, কোন নেশাখোর যখন নেশা করে তখন তার ঈমান থাকে না। নেশা করেন, মদ খান, গাঞ্জা খান, ইয়াবা ট্যাবলেট খান, এটা খায় আপনারা যারা নেশা করতেছেন আপনার ঈমান থাকবে না। তো নেশা আপনার কাছে কি মনে হয় নেশাখোর যখন নেশা করে এরপর সে কালেমা পড়ে? কুচ্ছা ডাক, কুচ্ছাকে ডাক দিয়ে বলছে, হযরত মরিয়ম দুই রাকাত নামাজের সুযোগ দাও। সে দুই রাকাত নামাজ পড়ছে, এত লম্বা সেজদা, এত লম্বা রুকু, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমার তুমি দুনিয়াতে পাঠাইলা, জন্মগ্রহণের আগে বাবা কি নিয়ে গেলা, আল্লাহ আমার ইজ্জত যদি কুচ্ছা লুণ্ঠন করে, তোমার কাছে আমি আমার এই সুন্দর দেহটাকে আর সুন্দরভাবে হাজির করতে পারবো না, আল্লাহ তুমি আমারে ইজ্জতটা একটু রক্ষা করো।